বলা হয় যে প্রাচীন যুগে ধূসর পাহাড়ের কোলে এক সাদাসিধে বস্তি ছিল। সেখানে মুস্তফা নামে এক গরিব কৃষক বাস করত। তার ঘরটি ছিল একটি ছোট্ট কুঁড়ে ঘর, খুবই সাধারণ এবং আসবাবপত্রহীন। মুস্তফার কাছে গ্রামের সবচেয়ে ছোট জমিটি ছিল, একটি পাথুরে টুকরো, যেখানে খুব কষ্টে এতটুকু ফসল ফলত যে কেবল তার পেট ভরতে পারে, যদিও সে দিনরাত ঘাম ঝরাত। মুস্তফা একদম একা ছিল। তার স্ত্রী মারা গেছেন অনেক বছর হয়ে গেছে এবং তার কোনো সন্তান ছিল না। তার একাকিত্বের একমাত্র সঙ্গী ছিল সেই পাখিরা, যাদের সাথে সে তার শুকনো রুটির টুকরো ভাগ করে খেত। কিন্তু তার মন ছিল সন্তুষ্ট, কোনো নালিশ বা অভিযোগ থেকে মুক্ত। সেই বস্তির ওপরে সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় একটি দুর্গ ছিল, কিলা আকি কেসিয়া। এটি একটি অভিশপ্ত জায়গা ছিল, কেউ তার কাছে যাওয়ার সাহস করত না। বলা হতো সেই দুর্গে এক রহস্যময় ও শক্তিশালী জাদুকর বাস করে, বার্কাস। সেই ব্যক্তি শত শত বছর ধরে বেঁচে ছিল এবং তার নিষ্ঠুরতা ও লোভের জন্য কুখ্যাত ছিল। রূপকথায় বলা হতো যে পৃথিবীর সমস্ত ধনসম্পদ তারই ভাণ্ডারে জমা আছে এবং যে কোনো মানুষ বা পাখি তার দুর্গের কাছে পৌঁছালে সে তাকে পাথরের মূর্তিতে পরিণত করত। গ্রামবাসীরা তো সেই পাহাড়ের দিকে তাকানোকেও অশুভ মনে করত। তাদের কাছে ওই পাহাড় ছিল শয়তানি আর অন্ধকারের উৎস। একদিন বসন্তের সকালে, যখন সারা রাতের ঝড় মুস্তফার কুঁড়ে ঘরকে শিকড় সমেত উপড়ে ফেলার জন্য প্রস্তুত ছিল, মুস্তফা সকালে তার ক্ষেতের দিকে গেল এটা দেখতে যে কি বাকি আছে। কিন্তু তার সামনে ছিল ধ্বংসের দৃশ্য। যে সামান্য ফসল সে ফলিয়েছিল তা হাওয়ায় উড়ে গিয়েছিল। মুস্তফা ভগ্ন হৃদয়ে সেই ধ্বংসযজ্ঞ দেখছিল। হঠাৎ সে হালকা গোঙানির শব্দ শুনতে পেল, যেন কোনো আহত প্রাণী লোকানোর চেষ্টা করছে। সেই আওয়াজ আসছিল পাথরের মধ্য থেকে। ক্ষেতের কিনারায় সে ধীরে ধীরে কাছে গেল এবং যে দৃশ্য সে দেখল তা তাকে অবাক করে দিল। পাথরের মধ্যে একটি ছোট্ট ঈগলের বাচ্চা পড়েছিল। তার শরীর কাদায় মাখামাখি, ডানা ভাঙা এবং সে ঠান্ডা ও যন্ত্রণায় কাঁপছিল। মনে হচ্ছিল ঝড় তাকে তার উঁচু বাসা থেকে ফেলে দিয়েছে। মুস্তফা তাকে ভালো করে দেখল। সে জানত যে ঈগলরা পাহাড়ের পাখি হয়, বারকাশের পাখি। এক মুহূর্তের জন্য তার ভয় হলো যে এই আহত পাখিটিকে তোলা তার জন্য বিপদ না হয়ে দাঁড়ায়। কিন্তু তার দয়ালু মন তাকে তা করতে দিল না। সে নিজেকে বলল, আল্লাহ যদি তাকে আমার ক্ষেতের কিনারে পাঠিয়ে থাকেন, তাহলে আমি তাকে ফিরিয়ে দেওয়ার কে? এভাবে মুস্তফা সেই ছোট্ট ঈগলটিকে আলতো করে তুলে নিল, তাকে বুকে জড়িয়ে ধরে নিজের কুড়ে ঘরে নিয়ে এলো। সে তার ডানা থেকে কাদা পরিষ্কার করল এবং ভাঙা ডানায় পুরনো কাপড় আর দুটো কাঠের টুকরো দিয়ে একটা সাধারণ পট্টি বেঁধে দিল। মুস্তফার কাছে দেওয়ার মতো বেশি কিছু ছিল না, কিন্তু যাই ছিল সে তা ওই পাখিটির সাথে ভাগ করে নিত। সে যে সামান্য মাছ ধরত তার সেরা অংশটা এই ছোট্ট অতিথির জন্য রাখত এবং শেষ টাকা দিয়ে দুধ কিনে আনত। কখনো নিজে না খেয়ে ঘুমিয়ে পড়ত, কিন্তু তাকে অভুক্ত দেখতে পারত না। সে সেই ঈগলটির নাম রাখল মিঠু।
সপ্তাহ মাসে পরিণত হলো এবং মিঠুর ক্ষত সারতে শুরু করল। সেই ছোট্ট পাখিটা যাকে মুস্তফা কাদায় কম্পন করতে করতে পেয়েছিল, এখন এক দুর্দান্ত ঈগলে পরিণত হয়েছে। তার ডানা চকচকে, চোখ তীক্ষ্ণ এবং নখগুলো শক্তিশালী হয়ে উঠেছিল। যে ডানাটা একসময় ভাঙা ছিল, এখন তা আগের চেয়েও বেশি শক্তিশালী। এভাবে এক গরিব কৃষক আর এক ঈগলের মধ্যে এক অদ্ভুত কিন্তু গভীর সম্পর্ক গড়ে উঠতে লাগলো। এই মহান সম্পর্কটি ছিল শব্দের চেয়েও গভীর। মিঠু কেবল একটি পাখি ছিল না, বরং সে সেই বন্ধুর এবং ছেলে হয়ে উঠল যা মুস্তফার ভাগ্যে ছিল না। মিঠু খেতে মুস্তফার পেছনে পেছনে ঘুরত। যখন সে মুস্তফা থাকত না, তখন তার কুড়ে ঘর পাহারা দিত এবং সেই সব কাক ও চোর পাখিদের তাড়িয়ে দিত যারা তার সামান্য বোনা বীজ চুরি করার চেষ্টা করত। যখন মিঠু পুরোপুরি বড় হয়ে উঠল, তখন সত্যের মুহূর্ত এসে পৌঁছালো। একদিন সে এক উঁচু পাহাড়ের উপর দাঁড়ালো আর নিজের আসল ঠিকানা উঁচু পাহাড়ের দিকে তাকাতে লাগলো। তারপর সে মুস্তফার দিকে তাকালো, যে বিষণ্ণ মনে তার দিকে তাকাচ্ছিল। মুস্তফা বুঝতে পারল যে বিদায়ের সময় এসে গেছে। ঈগলরা আকাশের জন্য জন্মায়, মাটির কুঁড়ে ঘরের জন্য নয়। মুস্তফা চোখে জল নিয়ে বলল, যাও মিঠু, যাও যেখানে তোমার ঠিকানা। তুমি স্বাধীন, আর তুমি আমার সাথে যা করেছ তা মানুষও করেনি। আমি তোমাকে কখনো ভুলব না। মিঠু মুস্তফার দিকে গভীর দৃষ্টিতে তাকালো, তারপর একটা দীর্ঘ ও জোরালো চিৎকার দিল, যাতে উপত্যকা কেঁপে উঠল। নিজের বিশাল ডানা মেলে সে উঁচু হয়ে উড়ল, কিন্তু সে বেশি দূরে গেল না। সে সোজা পাহাড়ের চূড়ার দিকে উড়ে গিয়ে কিলা আকি কেসিয়ার দিকে মনোনিবেশ করল। মুস্তফা তাকে মেঘের মধ্যে একটি ছোট্ট বিন্দুর মতো মিলিয়ে যেতে দেখল। সে বুকে হাত দিয়ে ভাবল যে এটাই শেষ। মিঠু হয়তো তার পরিণতির দিকে পৌঁছে গেছে, নয়তোবা জাদুকর বারকাস তাকে পাথরে পরিণত করে দিয়েছে। পুরো দিন কেটে গেল আর মুস্তফা কুড়ে ঘরের বাইরে বসে রইল। না খেলেও না পান করল, শুধু পাহাড়ের দিকে তাকিয়ে রইল। যখন সন্ধ্যের দিকে সূর্য ডুবতে লাগলো, তখন বাতাসে গানার আওয়াজ এলো, যেন আকাশ চিরে যাচ্ছে। মিঠু মেঘের মধ্যে থেকে দ্রুত তীরের মতো আবির্ভূত হলো এবং মুস্তফার সামনে এসে নামল। সে গর্বের সাথে দাঁড়িয়ে রইল। মুস্তফা খুশি হল, কিন্তু সে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। মিঠু তার ঠোঁটে চকচকে কিছু একটা ধরে দাঁড়িয়েছিল। যখন সে কাছে এলো, তখন সেই জিনিসটা তার পায়ের কাছে ফেলে দিল। সেটা ছিল একটা বড় খাঁটি সোনার মুদ্রা, চকচকে, এবং তার উপর এক অদ্ভুত সিলমোহর আঁকা ছিল, একটি খুলির নকশা যার ভেতরে এক জাদুকরের চোখ আঁকা। মুস্তফা সেখানেই জমে গেল। সে সাথে সাথে বুঝতে পারল যে এই মুদ্রা জাদুকর বারকাশের কোষাগারের। মিঠু নিজের জীবন বিপন্ন করে শয়তানের আখড়ায় ঢুকে এই উপহার তার মালিকের জন্য নিয়ে এসেছে।
যে তাকে ছোটবেলায় খাওয়াতো, আজ সেই মিঠু তার জন্য এই নেয়ামত নিয়ে এসেছে। মোস্তফা জানত না যে এই একটি সোনার মুদ্রা কেবল শুরু, সোনার বন্যার সূচনা এবং এক অবশ্যম্ভাবী যুদ্ধের সূচনা। মুস্তফা কাঁপতে কাঁপতে মুদ্রাটি হাতে তুলে নিল। এটি ভারী ও ঠান্ডা ছিল, আর যখন সে তার ওপর জাদুকরের সিলমোহর দেখল, তখন তার শরীর কেঁপে উঠল। সে চিন্তিত হয়ে মিঠুর দিকে তাকালো আর বলল, এ কি করলে বাবা? তুমি কি জানো তুমি কোথায় গিয়েছিলে? এই সোনা অভিচত্ব, এটা জাদুকরের দুর্গের। কিন্তু মিঠু যেন কোনো পবিত্র অভিযানে নেমেছে। পরের দিন সকালে সূর্যোদয়ের সাথে সাথে সে আবার দুর্গের দিকে ছুটল এবং সন্ধ্যা নাগাদ ফিরে এসে মুস্তফার পায়ের কাছে দুটো সোনার মুদ্রা রেখে গেল। তৃতীয় দিন সে তিনটি মুদ্রা নিয়ে এলো। এই সিলসিলা পুরো এক সপ্তাহ জুড়ে চলল। মিঠু প্রতিদিন সকালে যেত।